নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আজ আঠেরোই ফেব্রুয়ারি, আর আজকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছে, অনেক আপডেট দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে, এবং তাছাড়াও অনেক কথা বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় ডবল টাকার ব্যাপারে আপনারা তিন হাজার টাকা করে পেতে চলেছেন বৃদ্ধ ভাতায়, সেটাকে সত্যিই পাবেন না মিথ্যে পাবেন সেটাও জানতে পারবেন, সেরকমই কিন্তু আপডেট রয়েছে। তাছাড়া যে সমস্ত ক্যান্ডিডেটরা এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। তো তাই কেউ ভিডিওটিকে স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকে রয়েছে বিশাল বড় সুখবর এই ভিডিওতে। কারণ বন্ধুরা, এখানে কিন্তু ডিটেলসে আলোচনা করব, তাহলেই সম্পূর্ণ বিষয় আপনারা ক্লিয়ারভাবে জানতে পারবেন। চলুন বন্ধুরা, আমরা দেখে নিচ্ছি আজকে কি বলা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা সরকারের, খুশির খবর সবার জন্য, এবং সঙ্গে রয়েছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা পাওয়ার আপডেট। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন এসসি, এসটি এবং ওবিসি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য রয়েছে দারুণ সুযোগ। একই সঙ্গে রয়েছে কোন কোন প্রকল্পে টাকা বাড়ানো হয়েছে জানতে পারবেন আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার বা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে পশ্চিমবঙ্গ সরকার একটি গুরুত্বপূর্ণ সুখবর নিয়ে এসেছে রাজ্যের সকল পঁচিশ বছর বয়সী মহিলাদের জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের সুবিধার জন্য একের পর এক প্রকল্পের সঞ্চার করেছে। তার সব থেকে বড় জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তো বন্ধুরা আপনারা জানেন সাধারণ মানুষের জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা সাধারণ মহিলাদের জন্য রয়েছে এক বিশাল বড় প্রকল্প, যেটা হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে দু হাজার একুশ সালে স্বয়ং মুখ্যমন্ত্রী নিজেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সূচনা করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন নিয়ম নিয়েই আজকের বিশেষ খবর রয়েছে। কি সেই খবরটি আমরা কিন্তু এক এক করে জেনে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে বলা হয়েছে মুখ্যমন্ত্রী তার রাজ্যবাসীদের জন্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের পাঁচশো টাকা করে এবং সংরক্ষিত শ্রেণীর মহিলাদের জন্য এক হাজার টাকা করে প্রতি মাসে পেয়ে থাকেন। প্রতি মাসে মহিলাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা সরাসরি চলে আসে। তো বন্ধুরা আপনারা এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী রয়েছেন, এর আগে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পেয়ে আসছিলেন। তো এবার থেকে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার বড় ঘোষণা, মার্চ মাসে টাকা দেওয়ার আগেই নতুন পুরনো সকলের টাকা দেওয়া নিয়ে এবং আগে থেকে টাকা পাওয়া মহিলাদের সকলের জন্য নতুন একটি ঘোষণা নবান্নের তরফে জারি করেছে। সেটি হলো, আপনারা নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্যানারটি আপনাদের সামনে দেখাচ্ছি, এখানে স্পষ্ট বলে দিয়েছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়ে গেছে। তো কোন মাস থেকে আপনাদের এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে টাকাটি বাড়ানো হয়েছে সেই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলে দিয়েছে মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়, লক্ষ্মীর ভাণ্ডার নারীর সহায়। তো বন্ধুরা এখানে কিন্তু বলে দিয়েছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার বৃদ্ধির ব্যাপারে। তো দেখে নিচ্ছি, এখানে বলা হয়েছে যে বাংলার নারীদের হাত শক্তিশালী করতে পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভাণ্ডারে বাড়ালো মাসিক আর্থিক অনুদান। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচের দিকে কত টাকা বাড়ানো হয়েছে সে ব্যাপারে বলে দিয়েছে। সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে, বার্ষিক বারো হাজার টাকা করা হয়েছে। তো বন্ধুরা যে সমস্ত সাধারণ শ্রেণীর মহিলা রয়েছিলেন এর আগে আপনারা কিন্তু পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে মাসে পাচ্ছিলেন। তো এবার থেকে কিন্তু আপনারা এক মাসেই এক হাজার টাকা করে কিন্তু পাবেন। তো তাহলে বন্ধুরা আপনাদের কিন্তু পাঁচশো টাকা মানে ডবল আপনাদের কিন্তু বৃদ্ধি করা হয়েছে। যে সমস্ত সাধারণ শ্রেণীর মহিলা আগে থেকেই এই পাঁচশো টাকা পাচ্ছিলেন তাদের কিন্তু এই টাকাটি বাড়ানো হয়েছে। এবার কথা হচ্ছে যে সমস্ত এসসি এসটি মহিলা ছিলেন বা আগে থেকে আপনারা প্রত্যেক মাসে মাসেই এক হাজার টাকা করে পেতেন তাদের জন্য কত টাকা বাড়ানো হয়েছে। দেখতে পাচ্ছেন তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের জন্য এক হাজার টাকা থেকে বাড়িয়ে বারোশো টাকা করা হয়েছে, বার্ষিক দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার চারশো টাকা করা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু আগে থেকে যে সমস্ত মহিলা এসসি এসটি ছিলেন তাদেরকে প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা করে দেওয়া হতো, এবার থেকে প্রত্যেক মাসে মাসে বারোশো টাকা করে দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন আর্থিক সাহায্য দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে করা হবে। মানে আপনাদের এই যে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটি বৃদ্ধি করা হয়েছে সেই টাকাটি এপ্রিল মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা আপনারা স্পষ্ট জানতে পারলেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এই যে টাকাটি আপনাদের বৃদ্ধি করা হয়েছে আপনাদের কিন্তু বলে দিলাম। এবং এখানে প্রশ্ন হয়ে যাচ্ছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় এখনও পর্যন্ত টাকা বাড়ানো হয়েছে কি না। অনেকদিন ধরে শোনা যাচ্ছে যে বার্ধক্য ভাতা মানে বৃদ্ধ ভাতায় এবার থেকে তিন হাজার টাকা করে দেওয়া হবে, সেই ব্যাপারে কিন্তু এখনও অফিসিয়ালভাবে কোনো আপডেট আসেনি। যদি আসে তাহলে আপনাদেরকে স্পষ্ট জানিয়ে দেব। তো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই বাড়ানো হবে তখনই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে ভিডিও করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।